অন্যজনের মাল পেলো, খেয়ে এলো, আবার অন্যজনের গায়ে হাত।
গুড দাদু। মসজিদের ভিতরে তারা গিয়ে আছে, আর এদিকে তৌহিদ ঘুরে ঘুরে বেড়াইছে।
ঘুরে ঘুরে পারি না, তোমাকে দেখলাম বলে এলাম আমি।
প্রথমে দেখে না এখানে দাঁড়িয়েছিল মালটা, পালিয়ে গেল ভিতরে।
কোথায় বেশ প্রমাণ প্রমাণ কই, আমি দাঁড়িয়েছিলাম কোথায় দাঁড়িয়েছিলাম প্রমাণ বেশ দেখা,
মানে আমি ভিডিও করে বলে পালিয়ে গেলাম। আছে কিন্তু
তুমি কেন প্রতিদিন এত লেট করে আসছো?
দেখা। হ্যাঁ
আমি ভাই দুটো ভিডিও এডিটিং করেছি। মুড়ি আমি মুড়ি খাচ্ছিলাম তখন কটা হবে, তখন মসজিদে জামাত হয়ে গেছে।
আর এ ওকে তো
ওই দেখো একটা প্লেয়ার, ওই দেখো
হ্যাঁ
এ দেখো সবার লাস্টে সবাই জানে, আল্লাহ তাআলা জানে যে এর অনেক কাজ থাকে ছুটি থাকে।
কালকে রোজা লেগে গিয়েছে ছেলে।
আর বলিস কেন যা তা যা তো বলিস কেন মিথ্যে করে,
হ্যাঁ
ইচ্ছে করে বলছে খালি, আর নিজে লেটে আসবে।
মিথ্যে কথা কেন?
তো তুই এত এতক্ষণ এলি কেন?
তুই কি করছিস এখন বাইরে?
আমি ওখানে উজ্জয় করিনি।
ইনকাম বন্ধ হয়ে যাবে রোজার মাসে। হ্যাঁ, আল্লাহর গজব জানো না তুমি?
আর তোরটা বল, তুই রোজা রাখছিস না?
আমার সব বন্ধ হয়ে গেছে।
সাপে কেটেছে।
রোজা রাখি নাই শালা, রোজা রাখি না আজকে, কাল
আজকে রেখেছিস, আজকে রেখেছিলি।
আজ রোজা রাখা নাই,
তাহলে সাপে কাটা ভিডিওটা বল একবার, যা
থেকে রাখবো না, কাল থেকে রাখবো।
বলো রোজা রাখা নাই দেখলে না
কাল থেকে রাখবি না? রাখে না বল।
রাখি নাই
আর মিথ্যা কথা,
না রেখেছিলে। হ্যাঁ
তো আমাকে দেখি মনে হচ্ছে রোজা রেখেছি নাকি?
আমার তো মনে হয় রাখি নাই।
ভালো করে দেখ।
সত্যি লাগলে কি আর সেই আমরা যখন ইয়ে করতে গেছি ইফতার করার জন্য উজ্জ্বল করে ঘর ঢুকেছি তখন তুই আসছে
তাহলে
ওইখানে কটা ছেলে আড্ডা মারছে, ওই দেখো।
তখন প্রায় দাঁতন করো।
নামাজ কমপ্লিট, বাজে এখন সাড়ে নটা। তারপর ভোরবেলায় উঠবো হচ্ছে সেহরি করতে। গাইস এখন ফজরের নামাজও কমপ্লিট। অনেকজন কমেন্ট করছে, দাদা ভোরবেলায় সেহরিতে কী খাও? ভাই সেহরিতে আমি ভাত খাই না, রুটি খাই। শুভ সকাল। সেহরি খাওয়ার পর বাজে এখন সকাল নটার সময় ঘুম থেকে উঠেছি। ওকে তারপরে ভাই কি করবো খুঁজে পাচ্ছিলাম না। ভাই অনেক দিন ধরে মাঠ আসেনি। এখানে আমাদের টোটাল ছাব্বিশ বিঘা জমি আছে, ঠিক আছে? তার মধ্যে বলো যাবো, ওটা সাপ আছে ভাই, যাবো না। ওর বলছে সাপ আছে এই ঝোপটার কাছে, যাবো না তোদের। ছাব্বিশ বিঘা আছে, তার মধ্যে আঠারো বিঘার মতো শুধু মিনিকেট আছে এখানে, অন্য জায়গায় আছে। আর ধান দেখো ভাই কত সুন্দর হয়েছে, এই দুটোর মধ্যে বসে। এটা হচ্ছে মিনিকেট, এটা দেখো ওইদিকে দেখা, দেখো কটা হয়ে গেছে। আর এটা হচ্ছে স্বর্ণ, সরি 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 ছত্রিশ ছত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ হয়েছে না সলিড। আমি সে কখন এসেছিলাম লাস্ট, সে মাঝে একবার স্প্রে করলো না, তখন একদিন এসেছিলাম, মানে আজ তখন কিন্তু রোজাও আসেনি। এত সুন্দর
কালো আসছে এদিকে।
কি গেল।
কোনটা
হুম দুবার এই দুবার
দি দা দি দা আমার এখন
এ একটা জল। নটার সময় মাঠে এসেছি, আমার আব্বা তো অনেক আগে চলে এসেছিলো। এখন ওইদিকে ওইদিকে মাঠ গেল, এখন দেখাবি না, এখন হাইট থাকবে। আমি এই রাস্তায় না, আমাকে কাজ দিল যে এই বালতিতে ওষুধ গেল, যদি না আসতাম তাহলে কিন্তু কোনো কাজ বলতো না। এখন ওইটা গুলে রাখলাম, আর দু ড্রাম স্প্রে হবে, এটা পরে বাড়ি চলে যাবো। এটা করছে ভাই, স্টাইল দেখছে, একদিকে বিট আছে আর একদিকে স্প্রে করছে।
সবাই হয়তো মনে করবে যে রোজা রেখে কত না খাটছে, ভাই ওরা কিন্তু রোজা রাখেনি, রোজা রাখে না কোনো বছর, আমি জানি না ঠিক, রোজা রাখেনি, তার জন্য এতটা পর্যন্ত কষ্ট করতে পারছে, না হলে কিন্তু ঘুমাতে ঘরে এখন। হ্যাঁ প্লাস্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো তুমি বইকে যাও আমার সাথে, তুমি সে রোজা রেখে গেছো, সে রোজার আগে আমার কাছে বেরিয়ে পড়বে।
কোথায় বাড়ি? কোথায়?
মঙ্গলবার
মঙ্গল গ্রহ মিস্ত্রি দেখেছি, তারা বলছে সোমবার থেকে।
সকালটা যতক্ষণ করে করলাম ততক্ষণ একজনা কষ্ট করে মরলো, আর এক ড্রাম তুলে দিয়ে কি খিটকাল ফেললে শয়তান কাজে গেছে।
বিসমিল্লাহ, আল্লাহ ওষুধের জোর যেন পেরেছে ভাই। এদের এদের এখানে কি দেওয়া আছে দেখো, কই হাত মুখে মাস্ক পরো, চুলে কভার লাগাও, চোখে সানগ্লাস পরো, এরকম এরকম করে পরো। আমরা তো হাত দিয়ে কাজ করে দিচ্ছি ভাই, কিছুই হবে না। ওষুধের পাওয়ার আর তা সেরকম নেই, কেউ যদি খেয়েও নেই তাও মরবে না, সব খেয়ে উঠে গেছে এখন। একবার মাঠে হয়েছে আজকে মোটামুটি পনেরো দিন পর, অবস্থা খারাপ হয়ে গেল। আজকে আবার হচ্ছে শুক্রবার জুম্মার দিন, বাড়ি যাবো, গোসল করবো, জুম্মার নামাজ পড়তে যাবো, গোসল করে একটুক্ষণ কোরআন পড়তে হবে, কারণ ভাই অনেকটা পিছিয়ে গেছে দুদিন ধরে। আসসালামু আলাইকুম দাদু, কে মারা গিয়েছে গ্রামে?
হ্যাঁ দাদি।
মারা গিয়েছে আমার দাদিকে অনেক আগে মারা গিয়েছে, তা আজকে কি করে হবে? তা বলো কে মারা গিয়েছে?
হ্যাঁ তুলছে, আমি কথা বলছি, আমি তুলছে ওদিকে ছবি বলছি ওটা এ এ আছে লাগিয়ে বল।
তো তুলবো না, তুমি যদি মরে যাও তো দেখতে হবে না সবাইকে যে আমার দাদু এরকম ছিল। তো দাদা আমার দাদি তো তোমারটা তোমারটা মরে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই দেখো আমাদের পটলা দাদা, আসসালামু আলাইকুম। এ কার সাথে বেরিয়েছিস রে? আ ওইটার গার্লফ্রেন্ড। কার সাথে বেরিয়ে দিলি তো ঘর থেকে?
তোমার দাদুর সাথে, তোমার নানি, তোমার নানির সাথে।
ওটা আমার দাদি? হ্যাঁ হ্যাঁ আমার নানি তো।
তোমার নানি লয় তাহলে এই চ্যাংড়া মাছ
তা আমার আমার নানির সঙ্গে কি কি করছিলি ঘরে?
আমি কিছু করি না, তুমি কি করছিলে?
প্রেম করছিস? আমার নানির সঙ্গে প্রেম করছিস? দেখবে এই ভাই আজকে বার্থডে, সবাই মিলে একবার উইশ করে দেবে। আর খাবি না কিন্তু, এই মাল এতক্ষণ যে হয়েছে আমাদেরকে খাওয়াইছে না, এটাই আমাদের দুঃখ, খুব দুঃখ, খুব খুব।
তুমি খাও কালকে।
রোজার মাসে খেতে যায় যে লজ্জা লাগা দরকার।
হ্যাঁ, লজ্জা লাগা দরকার একটা।
এখন নয়, খাবো তো রাত্রে, সেই মুড়ি পাটি যেমন হয়েছিল এই মালটার সাথে, এই দেখো সেই মালটা আবার এই যে।
শালা বয়স দাও নাই তুমি,
এ এখনো পয়সা আমি দিই না এখনো, কিন্তু আমি দিয়ে দেবো।
তাহলে পয়সা আর কি
বলা বলি করি
আমার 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 পয়সা নেবে না, শুধু তোমার পয়সা নেবে না।
খোঁজছে ও একদিন, তাহলে ওর যখন নিবি না আমারও দেবো না,
তুমি আর একশো টাকাটা দিয়ে দিবে টুক করে।
দিলে দুজনকে একসাথে দেবো না, হবে না, দুই দুই হবে না। আজ এখন বারোটা সাতাশ, আর এখন যাচ্ছি জুম্মার নামাজ পড়তে, রমজানের দ্বিতীয় জুম্মা। আর সাতাশে এই কারণেই যাচ্ছি, আমাদের মসজিদে জামাত হচ্ছে বারোটা পঁয়তাল্লিশে। দিন যাচ্ছে না, তাপমাত্রা বেড়েই যাচ্ছে চলেছে ভাই, আজকে তো আরো গরম।
গাইস ইউটিউবার কোরআন শরীফ পড়ছে, আমি এদিকে বসে আছি।
ইন কুনতুম আমানতুম বিল্লাহি সবাইকে জুম্মা মুবারক। মসজিদ থেকে কোরআন পড়ে বাজে এখন কটা বাজে? একটা পঞ্চাশ। বার্থডে বয় ওখানে কি করবো খুঁজে পাচ্ছে না। মসজিদে এসিগুলো চালিয়ে ভাবলাম যে ও ভাবলে যে ঘুমাবে, ওখানে একটা বললাম যে তুই ঘুমা, কেউ যদি কিছু বলে তখন তখন বলবি যে আজকে আমার জন্মদিন, ছাড়া যায়।
এ আমি বা তুমি বললে হুম, বাহ, ভালো ভালো বুদ্ধি। একটা সাতান্ন বাজে।
আজকে আমাদেরকে বার্থডে বয় আর রাজধানীতে ইফতার করাবে নাকি? চলো দাদা। হ্যাঁ ভাই ভাই চলো চলো।
এখানে সব কটারই ইয়ে বাদ আছে,
বাদ কি আছে?
আমার কখন সেই উনত্রিশে এপ্রিল হয়েছিল, এই উনত্রিশে
এ সাফিলার বাদ আছে, তোকে সে আটা তোকে আটা মাখিয়েছিলাম, তুমি খাওয়াই নাই।
সব কটার বাদ আছে, এরও বাদ আছে, এরও বাদ আছে।
ফেব্রুয়ারি, সরি।
এইগুলো আগে কমপ্লিট হবে তারপর আমার।
আদি তো নিজেও বলেনি যে আজকে আমার বার্থডে, যে খাওয়াই দেবে বলে। বাজে এখন রাত্রি আটটা আট, আর এখন যাচ্ছি তারাবি নামাজ পড়তে উইথ পার্টি। হ্যাঁ দেখা, আমি আমি একা নয়, আমি একা লেট নয়, এই এই মালটাও লেট প্রত্যেক দিন। আমি নাহলে কাজ করি, আমার সামলাতে সামলাতে লেট হয়ে যায়, কিন্তু ওর কেউ নাই, ঘরে শুধু একটা বউ আছে। ভাই তারাবি শেষ, অনেক সিবি তারাবি শেষ, এখন বসে পড়ছি খাওয়া দাওয়া করতে।
তোকে তোকে কোনো মেয়ে দেখবে না লে।
ভাই ভাইপো এখানে ইয়ার্কি মারছে। কত সুন্দর প্লেট দিয়েছে দেখো। আমাদের এখন আইটেম আছে, অনেক রকম আইটেম আছে, কি কি আছে পরে বলছি, আসবে আস্তে আস্তে।
দাদা তুই খাবে দাদা?
এর শ্বশুর নাকি আমার ভিডিও দেখে, সেই
এর কে শ্বশুর আছে, দেখে নেবে একবার একে ভিডিওতে, খুবই ভালো ছেলে। মাঝে মাঝে একটু ঝামেলা করে কিন্তু ছেলে ভালো, মানে মেয়ে দেওয়ার পক্ষে ভালো। এ ফাঁকা আছে, ফাঁকা আছে, ফাঁকা আছে এদিকে ফাঁকা। ও গোটা রাস্তা ফাঁকা, গোটা বাস ফাঁকা, ফাঁকা, সব ফাঁকা, সব ফাঁকা। তুই কিছু বলছিস? ফাঁকা ফাঁকা আছে, ফাঁকা। ওই দেখো দাদা ছবি তুলছে, ভিডিও করছে। সাফিউল্লাহ, এই সাফিউল্লাহ,
এই ছেলেটা প্রত্যেক দিন আট রিকাতে পালাই,
কালকে কুড়ি টাকা, প্রত্যেক দিন কুড়ি টাকা, তুমি একদিনও কুড়ি টাকা নামাজ পড়ো নাই,
তার আগের দিন আট রিকাত, তার আগের দিন আট রিকাত,
একদিন কুড়ি টাকা নামাজ পড়ো নাই তো।
ওই দেখো আট রিকাত।
সব কটে হাত দেখাতে পার নাই। হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। হাঙ্গরের মতো খেয়েছো তো তুমি, হাঙ্গর তো
অনেক সারাদিন খাই নাই।
খাও। বালতিতে আছে ডাল, আমরা খেয়েছি, আমাদেরকে এখনো ডাল দেয় নাই। বলছি আমাদেরকে এখনো ডাল দেয় নাই।
ডাল আছে পড়ে নাই, ডাল পড়ে নাই।
ডাল তো
এখন এসছে স্পেশাল ডাল। ও ভাই কি গরম, কেমন টেস্ট ভাইপো, ভালো তো? সবশেষে পাঁপড়। চলো এখন এলো ছেঁচড়া আবার। তো বর্ধমান থেকে এসছে শুধু খেতে।
দুজনের মারামারি। এ তুমি যে আমাকে বলছিলে তুমি
এগুলো হলো অভদ্রের পরিচয়।
অভদ্রের পরিচয়। দেখো দেখো দেখো, ও ও গুড গাড্ডু আমার তোকে আমাকে কি করলাম, ওর সঙ্গে আমার কোনো সম্পর্কই নাই।
অন্য জনের মাল পেলো, খেয়ে এলো, আবার অন্য জনের গায়ে হাত দিল। কই কিছু করেছি আমি? এই ও কি বেরোবে সব মারে। এ ভাই ভাই হজ মোল্লা পায় না
হজমুলা দিয়ে ভাই পাই নাই।
খেলে।
গাডুসকে দরকার গা হাত ধোয়া আজকে, ধর ধর একজন, আমাকে দিবি না, আমি পাই না।
আর
দে দে হজমুলার হজম করবো দে।
দাঁড়া হবে, বেরোইছে না।
আধখানা বললি, আধখানা ছিল না তো।
না বে, তুই আধখানা, এ মুস্তাক আধখানা, রফিক আধখানা। এলা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এলাম বাড়ি। তো আজকের এই ব্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। ওই বন্ধুদের সঙ্গে থাকলে এরকম ঝামেলা হবে, খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে ওদের মারামারি। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, bye bye.